হ বাদন ক।
এই যে তুই খেলবো না?
তুই স্পটে যা, আমি আর আসি আসছি।
আচ্ছা তুই স্পটে আয়, আমি আশিকে ফোন দি।
হ্যাঁ বাদন কা।
তুই খেলবো না?
আচ্ছা তুই যা, আমি আর জিমে আসতেছি। আচ্ছা।
কত নিছো?
একশো।
দেখি তো।
দেখ।
এ তুই খালি সবসময় সিরিয়াস থাকিস। ধর তুই তুই। হ্যাঁ।
মশা বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা বন বন করে রে মশা বন বন করে।
अच्छा।
ইয়ে ভাই হরেন দেখছো, ডাইরেক্ট থানার থেকে থেকে ডিবি পুলিশ।
ইয়া আল্লাহ, আর পাঁচ ছয় হাজার টাকা, ইস কি অবস্থা।
টাকা না যায় জীবন তো বেঁচে যাচ্ছি।
ও ভাই ঠিক আছু, থানাত গেলে ডাইরেক্ট মনে করো যে টাকা মনে করে যাবে।
ওটা আমি আগে দেখছি, ওটা আমি আগে নেব।
যে তুই আগে দেখছিস তাই গেছে, যাই ধরে তার।
ওটা আমি আগে নেব,
আমি নেবো আগে।
শাহিন নদীগুলোকে ধরে ফেল।
এই তোকে কি হয়েছে, মারামারি করছু কে?
এই সোনুর উপরটা আমি আগে নিছি, ওই ওই নিব।
এ আমি আগে দেখছি না, আমি আমি নেবো এটা।
এটা দেখছো, এর মধ্যে কাঁচের বোতল আছে, একেবারে ঢেল মেরে তো চান্দি একটা ফাটাই দেবো। সেটা দেখছো না, আমি আগে দেখছি।
তুই আগে দেখছিস তাই গেছে, আমি পাচ্ছিলাম না।
রাম পাচ্ছি না আমার।
তোকে কি হয়েছে, তোরা ধম্মা থাক, তোকে কাজ আমি মিটিয়ে দিচ্ছি, দাঁড়া।
এটা আমি আগে দেখছি, এটা আমার, এটা আমি আগে পাচ্ছি।
আচ্ছা এলে রাস্তার পাশে পড়ে থাকে, এলে ন না এলে মেয়াদ শেষ হয়ে গেছে গা, মো তো মুখে দিলে আবার মুখ এলে পুড়ে যাবো গা।
যা হে গুকে শোন, আগে কি ভোদাই বাসো? হ্যাঁ এটা খেয়ে যায় আর তুই নিয়ে যাবো, নিয়ে যা তুই মুখে দুবা। এই বন্ধু আয়, আমরা তুই ভাগাভাগি করে তোমার।
না তুই তুই ঠিক করছু, এর চালাকি আমি বুঝছি তা। আরে
হ্যাঁ বন্ধু আয়।
কি
ভাই এতদিন তো কালো আছিলাম, আজ সোনু পাইছি, কে ফর্সা হও।
হ ভাই, রাস্তায় যামু আর মারবো যামু।
আমার মাল পড়ার দরকার নাই, খালি ফর্সা হলে ভালো। মুখ মুখ ভালো করে ধরে ত্বকের ময়লা ঠিক করলে।
হ ভাই, একদম দইলিয়া দইলিয়া মুখের যা ময়লা আছে সব তুলে আনে।
চল এখন যাই।
চল
এখন তো শুনে দিলাম যা গাছতলা যা ঘুম পারি, আর এটা তোর কাছে কাকু দিব না কিন্তু।
আচ্ছা তুমি না খেয়ে দি, আবার দেখি যদি ভালো ফর্সা হয় মনে করো। ভাই তাহলে তুমি গাছতলাতে রেস্ট নাও, আমি এই জায়গা সুন্দরী থেকে আসি।
যা যা, যে মাকা মাখছি একদিন গোসলি পাবো না, যে কি ঘুমবো, বাড়িতে যাবো না।
আজকে শুনো মাখছি, হ শালা পোলা প্যান শুনো মাখছি, শুনু খুবই ভয় করে।
Two hours later.
কি রে ভাই, তোর এই একই অবস্থা?
ওরে ভাই।
বয়ে চাই বয়ে থাকি, মানুষের কার এই মুখ দেখান যাবি না।
এই কেরা এলে দেখি, বসে বসে বস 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 বস। তোদের কইলেও আমি বললে দিস না, তোরা আমাকে শুনলো না, তোরা আমাকে আউট আউট করে গেলু। এখন দেখ তোদের মুখ কি হয়েছে। ওই তোদের আর দোকানে দেখি না গিয়া। আর তোরা থাক, আমি বাদ আরো মানুষ।
ভাই ও ভাই, ওর কথা শুনলে মনে হয় ভালো হবে।